খাগড়াছড়িতে প্রতিপক্ষের হামলায় ইউপি সদস্য নিহত, আহত একই পরিবারের সাতজন। বনানী ট্র্যাজেডিতে নিহত পঁচিশ, মরদেহ হস্তান্তর, ফায়ার সার্ভিসের উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা। আট হাসপাতালে চিকিৎসাধীন ছেচল্লিশ জন, চারটি অঞ্চলে ভাগ হচ্ছে রাজধানীর ফায়ার সার্ভিস। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ছয়টার একুশের চট্টগ্রাম সংবাদে। আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। প্রতিপক্ষের হামলায় খাগড়াছড়ি সদর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড সদস্য কালীবন্ধু ত্রিপুরা নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে একই পরিবারের সাতজন। এদিকে হামলায় জড়িতদের আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। খাগড়াছড়ি প্রতিনিধি চিংমে প্রমার্মার রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল দশটার দিকে বাড়ি ফেরার পথে কালীবন্ধু ত্রিপুরা ও তার পরিবারের সদস্যদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় সন্ত্রাসীরা। এ সময় ঘটনাস্থলে প্রাণ হারান কালীবন্ধু। হামলায় তার স্ত্রী ও ছেলে মেয়ে সহ পরিবারের সাতজন আহত হয়েছে।
আমরা তো দুই বছর গ্রামে ঢুকতে পারি না। আর মেম্বার সহ গেছে, মেম্বারকে ওরা সবাই লোক আসিয়া দা দিয়া লাঠি দিয়া মানে দা দিয়া খুব দিছে আর কি। কালীবন্ধু মেম্বারকে এখন বর্তমানে রানিং মেম্বার।
মাইয়া পরে হাদুল মারি গাড়িটা মারি আরে গেলি আরে ব্যাগুন টানি আরে লই আরে বাম বাম মারি আরে।
এদিকে হামলাকারীদের আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার।
সে এবং তার পরিবারের সদস্যগণ যখন আজকে সকালবেলায় তার বাড়ির দিকে যাচ্ছিল গ্রামের দিকে, তখন পূর্ব শত্রুতার জের ধরে স্থানীয় কিছু লোকজন তাকে অতর্কিত হামলা চালায়।
এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দুই হাজার সতেরো সালে থলিপাড়ায় দুইজনকে হত্যার অভিযোগে কালীবন্ধুর বিরুদ্ধে মামলা করা হয়। এরপর থেকে পরিবারের সদস্যদের নিয়ে আত্মগোপনে ছিলেন তিনি।
জি জি।
Ratna Zaman, Ekushey television.
Asian University for উইমেনের উদ্যোগে শুরু হয়েছে ন্যাশনাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি শীর্ষক দুই দিনের সেমিনার। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন head of science and math প্রোগ্রামের professor doctor A K Moniruzzaman Molla. বিজ্ঞান ও গণিতের মাধ্যমে বিশ্বব্যাপী শিক্ষার্থীদের মধ্যে নেটওয়ার্কিং কার্যক্রম ছড়িয়ে দিতেই এই আয়োজন। এর মাধ্যমে নারীরা বিজ্ঞানের প্রতি আগ্রহী হয়ে উঠবেন বলে মনে করছেন আয়োজকরা। সেমিনারে অংশ নিয়েছে বিশ্বের সতেরোটি দেশের প্রতিনিধিরা। মূল প্রবন্ধ উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর জেবা সিরাজ। সেমিনারে media partner Ekushey television limited. এদিকে বর্তমান সরকার শিক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে শিক্ষা ব্যবস্থার উন্নয়নে কাজ করছে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ডক্টর আফসারুল আমিন।
নগরীর খুলশী এলাকায় চট্টগ্রাম ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে মহান স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশ মধ্যম আয়ের দেশ থেকে উন্নত দেশে পরিণত হচ্ছে। এ সময় এক সময় বিশ্বের অনেক দেশ বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলে আখ্যা দিয়েছিল, তারাই আজ বাংলাদেশকে উন্নত দেশ হিসেবে স্বীকৃতি দিচ্ছে। এগিয়ে যাক ডিজিটাল প্রযুক্তি, গঠিত হোক দক্ষ জনশক্তি, এই স্লোগানে শুরু হয়েছে চার দিন ব্যাপী বিসিএস ডিজিটাল এক্সপো চট্টগ্রাম। বিকেলে নগরের জিএসসি কনভেনশন সেন্টারে ডিজিটাল এক্সপোর উদ্বোধন করেন সিটি মেয়র আজম নাসির উদ্দিন। অনুষ্ঠানে বিসিএস ডিজিটাল এক্সপোর সমন্বয়কারী জাবেদুর রহমান শাহীন, সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এতে তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত দেশি বিদেশি বাউন্নটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চট্টগ্রামের উদ্যোগে নিরাপদ বালাইনাশক ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন শীর্ষক চট্টগ্রাম বিভাগীয় কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র মিলনায়তনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মীর নুরুল আমিন। এ সময় বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্ভিদ সংরক্ষণ উইংয়ের পরিচালক চন্দ্রী দাস কুণ্ডু সহ কৃষি কর্মকর্তারা। কর্মশালায় চট্টগ্রাম বিভাগের এগারো জন এগারো জেলার কৃষি বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কৃষি শিশু কিশোরদের আধুনিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষাদানের আহ্বান জানিয়েছেন চট্টগ্রামের অতিরিক্ত বিভাগীয় কমিশনার নুরুল আমন নিজামী। সরকারের পাশাপাশি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কারিগরি শিক্ষার প্রসারে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি। কারিগরি শিক্ষার শিক্ষিতদের সনদ বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। স্বেচ্ছাসেবী উন্নয়ন সংগঠন ব্রাইট বাংলাদেশ, অপরাজয় বাংলাদেশ এবং ওয়ার্ল্ড ভিশন আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আগস্টিন প্রভাঞ্জন হীরা। পরে শিক্ষার্থীদের মধ্যে সনদপত্র বিতরণ করা হয়। চট্টগ্রামের পটিয়ার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পশ্চিম পটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একাত্তরের শহীদ সবুরের নামে পাঠাগার উদ্বোধন করা হয়েছে। শিশুতোষ এই পাঠাগারটিতে থাকবে সহস্রাধিক বই। সকালে বিদ্যালয় প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে পাঠাগারটির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম চারুকলা কলেজের প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ শিল্পী সাবিহ উল আলম। তিনি বলেন, শিশুদের মানসিক বিকাশে বেশি বেশি বই পড়ার বিকল্প নেই। পরে বার্ষিক পুরস্কার বিতরণ করা হয়।
এবারে বনানী ট্র্যাজেডি প্রসঙ্গ। রাজধানীর বনানীতে বাইশতলা এফ আর টাওয়ারে অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত পঁচিশ জন নিহতের খবর নিশ্চিত করেছে পুলিশ। এদের মধ্যে চব্বিশ জনের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। ভবনটিতে ইতিমধ্যে অভিযান সমাপ্ত ঘোষণা করেছে ফায়ার সার্ভিস। সহকর্মীদের সহায়তায় মহিতুন রিয়া রিপোর্ট।
একদিন আগেও যেখানে ছিল প্রাণ চাঞ্চল্য, আজ সেই এফআর টাওয়ারটি যেন দাঁড়িয়ে আছে মৃত্যুপুরী হিসেবে। ভবনের ক্ষতিগ্রস্ত প্রতিটি ফ্লোরে ঢুকে সকালেও চালানো হয় অভিযান। পুলিশের ক্রাইম সিন ইউনিটের সদস্যদের পাশাপাশি সকাল থেকে এই তল্লাশিতে অংশ নেন বুয়েটের বিশেষজ্ঞরা। পরে ঘটনাস্থলে আসেন গুলশান বিভাগের উপকমিশনার মোস্তাক আহমেদ। জানান, এখন পর্যন্ত পঁচিশ জনের মরদেহ উদ্ধার করা গেছে। এদের মধ্যে হস্তান্তর করা হয়েছে চব্বিশ জনকে।
আমাদের এখানে যারা আহত হয়েছেন আমাদের লিস্টে তিয়াত্তর জনের মতো আছে, বাট এছাড়াও কম বেশি অনেকে আহত হয়েছিলেন, তারা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এবং যারা মিসিং ছিলেন আমাদের কাছে যে তথ্য ছিলেন তাদের অনেকের আমরা মৃতদেহ পেয়েছি, আবার অনেকে সুস্থ হয়েছেন, তাদের আত্মীয় স্বজনের কাছে ফিরে গিয়েছেন।
তিনি জানান, ফায়ার সার্ভিসের পর ভবনের ভেতরে কাজ করবে পুলিশের একুশটি টিম। প্রতিটি টিমে একজন এসআই, একজন এএসআই সহ নয় জন করে পুলিশ সদস্য থাকবেন।
আমরা এই বিষয়টিকে প্রাথমিকভাবে নিয়ন্ত্রণে নেওয়ার পর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন, বিভিন্ন অফিসে যারা আছেন তাদেরকে চিহ্নিত করা হবে এবং বিল্ডিং কর্তৃপক্ষের মাধ্যমে এবং আপনার এখানে যারা স্থানীয় সিকিউরিটি তাদের মাধ্যমে, এবং তাদের নিশ্চিত করার পর ওয়ান বাই ওয়ান তাদেরকে যদি ভবনটি উপরে উঠানোর জন্য নিরাপদ ঘোষণা করা হয় সেক্ষেত্রে আমরা এটি তাদেরকে অ্যালাউ করব।
এর আগে রাতভর অভিযানে ভবন থেকে বের করে আনা হয় মরদেহগুলো। এদের মধ্যে কেউ বা আগুনে পুড়ে, আবার কেউ মারা যান ধোঁয়ায়। ঘটনা তদন্তে চারটি তদন্ত কমিটি গঠন করে সরকারের বিভিন্ন দপ্তর। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে বনানীর এফআর টাওয়ারে আগুন লাগলে দ্রুতই তা ছড়িয়ে পড়ে বিভিন্ন ফ্লোরে। খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট ঘটনাস্থলে আসে। প্রায় সাত ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে fire service. Mohitun Riya, Ekushey television, Dhaka.
বনানীতে এফ আর টাওয়ারে আগুনের ঘটনায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিট সহ রাজধানীর আট হাসপাতালে চিকিৎসাধীন আছেন ছেচল্লিশ জন। দুর্ঘটনার পরপরই দগ্ধ সহ আহত রোগীদের নেওয়া হয় বিভিন্ন হাসপাতালে। বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন ছয় জন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ডক্টর সামন্ত লাল সেন। অন্য হাসপাতালে ভর্তি দগ্ধ রোগীদের মধ্যে যাদের অবস্থা আশঙ্কাজনক তাদের ডিএমসি বার্ন ইউনিটে নিয়ে আসা হবে বলে জানান তিনি। কুর্মিটোলা, সিএমএইচ ইউনাইটেড সহ সাতটি হাসপাতালে সেবা দেওয়া হচ্ছে ছেচল্লিশ জনকে।
কি যে ছয়জন এখানে আছে, তার মধ্যে একজনের অবস্থা খুবই গুরুতর এখনও, তার দুইটা পা ভেঙে পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, এখানে ইনজুরি আছে, আমরা তাকে অবজারভেশনে রাখছি। বাকিদেরও শ্বাসনালী পড়ে গেছে, আমরা তাদের হাইপারবেরিক অক্সিজেন থেরাপি দেওয়া শুরু করছি আজকে। আশা করি হয়তো বাকিগুলো ভালো হয়ে যাবে আর কি।
এদিকে ফায়ার সার্ভিসের সক্ষমতা বৃদ্ধি এবং ঢাকাকে নিরাপদ নগরী গড়তে ফায়ার সার্ভিসকে চারটি অঞ্চলে ভাগ করতে বিশেষ প্রকল্প নেওয়া হচ্ছে বলে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। হাতিরঝিলে আন্তঃবিশ্ববিদ্যালয় প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন তিনি। পরে সাংবাদিকদের বলেন, এফআর টাওয়ারে আগুনের ঘটনায় বেশ কয়েকটি তদন্ত কমিটি হয়েছে। তদন্তে ভবন মালিক বা নির্মাতা প্রতিষ্ঠান দোষী হলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান মন্ত্রী।
ফায়ার সার্ভিস মানে ইকুইপমেন্টসগুলো আমরা এক জায়গায় না রেখে আমরা শহরের চার জায়গায় আমরা রাখবো, যাতে করে যখনই যে কোনো ইনসিডেন্ট হয় খুব দ্রুতভাবে সেখানে চলে যেতে পারে। ঢাকা সিটিকে সেভ করার জন্য মানে যে কোনো দুর্ঘটনার থেকে তারা ওইখানে ক্যামেরাদের নিয়ন্ত্রিত হবে এবং যেখানে যেই ধরনের দুর্ঘটনা ঘটবে তাৎক্ষণিকভাবে আইডেন্টিফাই করে সেইখানে সেই সেই ধরনের যেখানে পুলিশের দরকার পুলিশ যাবে।
আর এরই সাথে শেষ করছি একুশে চট্টগ্রাম সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। খাগড়াছড়িতে প্রতিপক্ষের হামলায় ইউপি সদস্য নিহত, আহত একই পরিবারের সাতজন। বনানী ট্র্যাজেডিতে নিহত পঁচিশ, মরদেহ হস্তান্তর, ফায়ার সার্ভিসের উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা। আট হাসপাতালে চিকিৎসাধীন ছেচল্লিশ জন, চারটি অঞ্চলে ভাগ হচ্ছে রাজধানীর ফায়ার সার্ভিস। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায়। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।